দিকে দিকে জমি মাফিয়াদের দৌরাত্ম্য, শোরগোল পড়ে গেছে গোটা উত্তরবঙ্গে। শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশন আশ্রমের জমি দখলের চেষ্টার অভিযোগ উঠেছিল বেশ কয়েকদিন আগে। তার রেশ কাটতে না কাটতেই ফের ধর্মীয় স্থান sriboikunthonathpijrapole গোশালার অধীনে থাকা জমি বেহাত হওয়ার অভিযোগ। উল্লেখ্য, jalpaiguri গোশালা মোড়ে রয়েছে শতাব্দী প্রাচীন এই গোশালা। 1911 সালে এই গোশালার সূচনা হয়। গোশালার অধীনে সংলগ্ন এলাকায় অনেক জমি রয়েছে, যার মধ্যে একটি 17 বিঘার প্লট রয়েছে jalpaiguri গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ লাগোয়া 31 নম্বর জাতীয় সড়কের পাশে। গোশালার সদস্যদের অভিযোগ, সম্প্রতি তারা ওই 17 বিঘার প্লট গার্ডওয়াল দিয়ে ঘিরে দেওয়ার কাজ শুরু করেন। সে সময় তারা জানতে পারেন পুরো জমিটার ভুয়ো দলিল বানিয়ে প্লট করে বিক্রি করে দেওয়া হচ্ছে।
মানুষ চোখ আঁকড়ে নেয়, জমি মাফিয়া হোক বা যেই হোক না কেন। কেন এই জমিটা আমাদের 100 বছর পুরনো আছে, রাজার দান করা জমি এটা আমাদেরকে। সেই জমিটা যখন আমরা এখানে আসি, আমরা যখন কাগজপত্র দেখতে যাই এটার, দেখি অন্যের নামে উঠে গেছে জমিটা।
কীভাবে হলো?
এটা দাদা দেখেন কিভাবে হলো, একটা 75% জায়গা আমাদের ছিল, প্রায় এখানে 8 একর জমি ছিল, 75% আমাদের ছিল, বাদবাকিটা একটা প্রেম সিং নামের লোক ছিল। প্রেম সিং যিনি ছিলেন উনি জমিটা বেচে দিয়েছেন।
এরপর সদস্যরা গত মে মাসে jalpaiguri বিএলআরও দপ্তরে লিখিত অভিযোগ জানিয়েছেন, কিন্তু তাদের দাবি ওই জমি উদ্ধারে গড়িমসি করছেন আধিকারিক। অবিলম্বে জমি উদ্ধার করতে এবার তারা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন।
দেখেন, যারা জমি কিনেছিল বা যারা এখন বেচতেছে ওনাদের তো নিশ্চয়ই হাত আছেই, তার সাথে সাথে আমাদের বেলের অফিসের যারা প্রশাসনিক পদে যারা বসে আছেন ওদের একাংশ জড়িত আছেন এটার সাথে, নাহলে ওদের ছাড়া তো এটা হতে পারে না।
তাদের একাংশ।
আমি আপনি তো জমি কারো নামে লিখে দিতে পারবো না বা রেজিস্ট্রি দিতে পারবো না বা এলআরএ।
উল্লেখ্য, জমি মাফিয়াদের তাণ্ডবে ঘুম ছুটেছে সাধারণ মানুষের। এবার রাজার দান করা প্রাচীন গোশালার জমি দখল। প্রশ্ন উঠছে, সরকারি দফতরে কি ঘুঘুর বাসা? jalpaiguri থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.